সহিহ বুখারীর 660 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এর অর্থ আরশে আজিমের ছায়া। এখানে আরশে আজিম উল্লেখ নাই, কিন্তু আল্লাহ তাআলার ছায়া দ্বারা মুহাদ্দিসিন কেরাম, হাদিস বিশারদ যারা, তারা কি বলেছেন? আরশে আজিমের ছায়া, এই ছায়ায় ৭ শ্রেণীকে আল্লাহ তাআলা জায়গা দিবেন। কয় শ্রেণী? ১ নম্বর আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহকে আল্লাহ তাআলা ছায়া দিবেন। ২ নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি আযজা ওয়া জাল্লা, ওই যুবক, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। আলহামদুলিল্লাহ, আপনাদের এই মাহফিল কারা করেছেন? যুবকরা মাদ্রাসার সাথে ঐক্যবদ্ধ হয়ে, মাদ্রাসার সাথে সম্পৃক্ত হয়ে একটা ওয়াজ মাহফিলের কোরআন এবং হাদিসের চর্চা হবে, কোরআন এবং হাদিসের কথা হবে, এমন একটা জায়গার ব্যবস্থা করেছেন। তো তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি আযজা ওয়া জাল্লা, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। ৩ নম্বর ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তর সর্বদা মসজিদের সাথে লটকানো থাকে, মানে সর্বদাই বাইরে আছে কিন্তু সর্বদা মনে করে কখন আমি মসজিদে যাব, কখন আমি মসজিদে যাব, কখন আমি মসজিদে যাব, এমন অবস্থা যাদের আছে তাদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়াতলে ছায়া দান করবেন। বুঝে আসছে? ৪ নম্বর ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি, আল্লাহর জন্য একত্রিত হলো আবার আল্লাহর জন্য পৃথক হয়ে যায়। আমরা কার জন্য একত্রিত হয়েছি, আবার পৃথক হব কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমাদের অবস্থাটা কোথায় হবে? আরশে আজিমের ছায়া তলে ছায়া হবে, যেটা আল্লাহ তাআলার ছায়া। ৫ নম্বর ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসাবিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, একজন সুন্দরী নারী, প্রভাবশালী নারী একজন যুবককে বলল, আসো আমরা ফুর্তি করি। তখন ওই যুবক বলল, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই যুবক, এই মানুষটাকেও আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া তলে ছায়া দান করবেন। ৭ নম্বর, ৬ নম্বর ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যেই ব্যক্তি গোপনে দান করলো, ডান হাতে দিল তো বাম হাত জানলো না, ডান হাতে দান করেছে তো বাম হাত জানে না। বর্তমান আমাদের দানগুলো যদি না বলা হয় তাহলে ভালো লাগে না। আল্লাহ তাআলা আমাদেরকে গোপনীয়ভাবে দান করার তৌফিক দান করেন, আবার প্রকাশ্যেও দান করার তৌফিক দান করেন অন্যদেরকে উৎসাহিত করার জন্য। ৭ নম্বর ওয়ারাজুলুন যাকারাল্লাহ ফাবাসাত আইনাহু, নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলার জন্য কান্নাকাটি করে। এই ৭ শ্রেণীকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া তলে ছায়াদান করবেন। তাহলে আমার সাথে একবার বলেন, ১ নম্বর আল ইমামুল আদিল, বলেন ন্যায়পরায়ণ বাদশাহ। ২ নম্বর যুবক, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। আপনারা যারা যুবক আছেন, ফজরের নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা আল্লাহ কবুল করেন। তাহলে ১ নম্বর ন্যায়পরায়ণ হতে হবে। ২ নম্বর যুবক আল্লাহর ইবাদত করতে হবে। ৩ নম্বর সর্বদা আমাদের অন্তর মসজিদের সাথে লটকানো থাকবে, সর্বদা মসজিদে যাব। সর্বদা কোথায় যাবেন? মসজিদে যাবেন। ৪ নম্বর আল্লাহর জন্য ভালোবাসবো, একত্রিত হব, আল্লাহর জন্য পৃথক হয়ে যাব। ৫ নম্বর যদি কোনো সময় কোনো নারী আমাদেরকে ডাকে ফুর্তি করার জন্য, আমরা কি বলবো? আমরা আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। দান করব, বলেন গোপনে দান করব, নির্জনে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব, সেজদা করব। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, একটা আমল এমন করবেন কেউ জানবে না, একমাত্র আল্লাহ জানবেন। এই সম্পর্ক, এই আমলের সম্পর্ক শুধুমাত্র কার সাথে থাকবে? আল্লাহর সাথে থাকবে। আবার বলেন, কার সাথে থাকবে? আল্লাহর সাথে থাকবে। এই আমলের কথা কেউ জানবে না, একমাত্র জানবে কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ ওয়ালাদের সাথে থাকার তৌফিক দান করেন, আল্লাহ ওয়ালাদের সাথে থাকার তৌফিক দান করেন।